আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার হাতে তোমরা একটি রুবিক্স কিউব দেখতে পাচ্ছ। তোমরা অনেকেই আছো যারা রুবিক্স কিউব মেলাতে পারো না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ রুবিক্স কিউব মিলানো শিখাবো। তোমরা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে। আমি খুব সহজভাবে তোমাদের এই পুরো রুবিক্স কিউবটা মিলানো শিখাবো, তার জন্য তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো দেখো, আমি প্রথমে রুবিক্স কিউবটা তোমাদের একবার সলভ করে দেখাচ্ছি। তো দেখো, তোমরা যেটা করো, প্রথমে রুবিক্স কিউব সলভ করার জন্য তোমরা যে কোনো একটা কালার সলভ করো। মনে করো তোমরা প্রথমে সাদা কালারটা মিলাবে, তো তোমরা সেজন্য কি করো, সাদা কালারটা আগে সলভ করো। ওকে, তো দেখো তোমরা একটা কালার আগে সলভ করো, তারপরে তোমরা একটা একটা করে অন্যগুলো সলভ করার চেষ্টা করো। তো এখানে দেখতে পাচ্ছ আমি সাদা এই কালারটাকে সলভ করেছি। এখন তোমরা মনে করো কি এ একটা কালার সলভ করেছি, এখন এবার অন্য একটা সাইডের কালার মিলাবো, তারপরে আরেকটা সাইডের কালার মিলাবো, তাহলে মনে হয় পুরো রুবিক্স কিউবটা মিলে যাবে। তো দেখো আমি চেষ্টা করে দেখি যে আমি এই এই পাশের কালারটা মিলিয়েছি, এখন এই পাশের কালারটা মিলিয়ে দেখি, তো দেখি আমি মিলাতে পারি কিনা। তো দেখো আমি আরেকটা সাইডের কালারও সম্পূর্ণ মিলিয়েছি। এখন দেখো আমি প্রথমে যে সাদা কালারটা মিলিয়েছি সেটা দেখো পুরো এলোমেলো হয়ে গেছে, অর্থাৎ সাদা কালারটা আগের মতনই এটা সম্পূর্ণ এলোমেলো হয়ে গেছে। তাহলে যদি এভাবে মিলাতে চাই তাহলে একটা কালার মিলালে আরেকটা কালার অর্থাৎ অপর পাশের কালারটা এলোমেলো হয়ে যাবে, এভাবে কখনো মিলানো যাবে না। তো তোমাদের জন্য যেটা করতে হবে, অবশ্যই তোমরা স্টেপ ফলো করে মিলাবে। আর রুবিক্স কিউব মিলানোর যে স্টেপ বা পদ্ধতি সেটা এখন আমি তোমাদের শিখাবো, আর সেটা হচ্ছে বিগিনার মেথড। আমি বিগিনার মেথডেই তোমাদের শিখাবো। তো বিগিনার মেথডটা কীরকম, সেটা হচ্ছে রুবিক্স কিউবের তিনটা লেয়ার থাকে, একটা, দুইটা, তিনটা। এই তিনটা লেয়ার কিন্তু আলাদা আলাদা মিলাতে হয়, অর্থাৎ প্রথমে একটা লেয়ার মিলাতে হবে, তারপরে আরেকটা লেয়ার, তারপরে আরেকটা লেয়ার, এভাবে তিনটা লেয়ার মিলাতে হবে। আর রুবিক্স কিউবের দিকে তোমরা খেয়াল করলে দেখতে পাবে যে মাঝখানে যে ফিসটা থাকে, মাঝখানের এই ফিসটা কখনো নড়াচড়া করে না, অর্থাৎ কোনো দিকে মুভ হয় না। এই মাঝখানের এই ফিসটা কোনো দিকে মুভ হয় না, মাঝখানের এই কালারগুলা কোনো দিকে লড়াচড়া করে না। মাঝখানে ছয়টা কালার থাকে, অর্থাৎ ছয়টা কালার মাঝখানে থাকে। রুবিক্স কিউবের ছয় দিকে ছয়টা কালার হবে। তো মাঝখানে যে কালারটা হবে সেই পাশে সম্পূর্ণ সেই কালারটাই হবে। মাঝখানে এখানে হলুদ আছে, তার মানে এখানে সবগুলা হলুদ হবে। আবার এখানে সবুজ আছে, এখানে সবগুলো সবুজ হবে। এখানে সাদা আছে, এখানে সবগুলো সাদা হবে। তাহলে মাঝখানের কালারকে ফলো করে এই পুরো রুবিক্স কিউবটাকে মেলাতে হবে।
তো এখন দেখো রুবিক্স কিউব মিলানোর জন্য যেটা প্রথমেই করতে হবে, একটা যে কোনো একটা লেয়ার আগে সলভ করতে হবে। তো দেখো আমি প্রথমে একটা লেয়ার সলভ করার জন্য যেটা তোমাদের সাজেস্ট করবো সেটা হচ্ছে, তোমরা প্রথমে যেটা করবে সেটা হচ্ছে সাদার একটা সেন্টার পিসকে সামনে রেখে সাদার চারপাশে আরও চারটা সাদা কালার নিয়ে আসবে। অর্থাৎ এখানে দেখো সাদার চারপাশে আরও চারটা সাদা কালার নিয়ে আসার পর তোমরা একটা প্লাস চিহ্ন দেখতে পাবে। প্রথমে প্লাস চিহ্ন তৈরি করতে হবে। তার আগে বলে রাখি, এখানে যে পিসগুলো থাকে তিন রকমের পিস, একটা হলো মিডল পিস, আর একটা হলো এস পিস অর্থাৎ মাঝখানে রেগুলার, আর একটা হলো কর্নার পিস। তো দেখো কর্নার পিসে তিনটা কালার থাকে, আর এস পিসে দুইটা কালার, আর মিডল পিসে একটা কালার থাকে। তো এটা তোমরা মনে রাখবে। তো এখন দেখো, এখন এখানে একটা প্লাস চিহ্ন তৈরি করার জন্য তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমরা সাদা এই এস পিস যেগুলো আছে সেগুলা এই এস পিসের এখানে নিয়ে আসবে। তো দেখো এখানে একটা আছে, চারটা থাকে, চারটাকে চারটা জায়গায় নিয়ে আসতে হবে। তো দেখো এখানে একটা উঠিয়ে দিলাম, তারপরে আবার এটাকেও এদিকে এদিকে দিলে একটা হয়ে যাবে, তারপরে বাকি আছে এটা, তো এটাকেও কি করতে হবে, উঠিয়ে দিতে হবে, তারপরে এটাকে আবার আগের জায়গায় নিয়ে আসতে হবে। তো দেখো একটা প্লাস চিহ্ন তৈরি হয়ে গেছে। এখন দেখো প্লাস চিহ্ন তৈরি হয়ে যাওয়ার পর সেটা যেটা খেয়াল রাখবে সেটা হচ্ছে প্লাস চিহ্ন তৈরি হয়েছে, তারপর দেখো যে প্লাস চিহ্নর যে সাদা স্পেসগুলো আছে সেগুলার অপোজিট যে কালারগুলো আছে সেগুলো কি এখানে মিডলের সাথে মিল আছে কিনা, অর্থাৎ এরকম এরকম এই এই দুইটার মতো এরকম ম্যাচিং করা আছে কিনা সেটা দেখবে। তো দেখো এখানে ম্যাচিং নেই, এখানেও নেই, এখানেও নেই, বাট এখানে এটাতে ম্যাচিং করা আছে। তো দেখবে যে ম্যাচিং আছে কিনা। তো যদি ম্যাচিং না থাকে তাহলে ম্যাচিং করে নিবে। তো দেখো এটা ম্যাচিং আছে, এটা এটা ধরার দরকার নাই। তো এই তিনটা ম্যাচিং করা নেই, এই তিনটা এখন মিলাতে হবে। এই তিনটা মিলানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই লেয়ারটাকে এভাবে অর্থাৎ এভাবে একবারে নিচের দিকে নিয়ে যেতে হবে। তো দেখো এই হলুদের এই পাশে নিয়ে এসে তারপরে কি করবে সেটা হচ্ছে এভাবে ঘুরাবে, অর্থাৎ এই দুই লেয়ারটাকে এভাবে ঘুরাবে। ঘুরাতে ঘুরাতে যখন মাঝখানে মিডলের সাথে মিলে যাবে তখনই আবার উপরে নিয়ে আসবে। তো দেখো উপর থেকে সাদা একটা নিচে চলে যাবে, তো এটা চলে গেলে সমস্যা নেই, অর্থাৎ যেটা মিলবে সেটাকে উপরে নিয়ে আসবে। তো দেখো ও এটা উপরে চলে এসেছে আর দুইটা মিলে গেছে। এখন দেখো যে সাদা আরেকটা নিচে চলে এসেছে সেটাকে কি করবে সেটা হচ্ছে সেটাকেও ঠিক হলুদের এই পাশে আসার পর এভাবে ঘুরাতে হবে। ওকে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে যে কোনটা লাল, লালের সাথে যখন লাল মিলে যাবে তখনই আবার এটাকে উপরে উঠিয়ে দিবে, এভাবে উপরে উঠিয়ে দিবে। তবে উপরে উঠিয়ে দেওয়ার সময় দেখবে যে সাদা এই পিসটা নিচে চলে যাবে, তো এটাকে নিচে নিয়ে যাবে। তারপরে আবার এই সাদা পিসটাকেও মিলাবে। তো দেখো এটাও নিচে চলে গেছে, আবার উপরে উঠিয়ে দেবে। তো এখন দেখো এরকমভাবে তোমাদের প্লাস চিহ্নটা তৈরি করতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছ একটা প্লাস চিহ্ন হয়েছে। তো এভাবে প্লাস চিহ্নটা তৈরি করতে হবে। তো প্রথম স্টেপ হলো প্লাস চিহ্ন তৈরি করা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে প্লাস চিহ্ন তৈরি করে।
তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। তো দেখো প্লাস চিহ্ন তৈরি করার পর যেটা করবে সেটা হচ্ছে এখানে সাদার চারটা কর্নার পিস সঠিকভাবে বসাতে হবে। অর্থাৎ দেখতে পাচ্ছ যে সাদা যে কর্নার পিসগুলো আছে, আমি আগে বলেছি কোনগুলো কোন পিস, সেগুলা তোমরা এখান থেকে সাদাগুলোকে সাদা সঠিক জায়গায় বসাবে। তো দেখো এখন যেটা করবে সেটা হচ্ছে এই যে প্লাস চিহ্ন তৈরি করেছি এটাকে কোনোভাবে না কোনো দিকে না গড়িয়ে এই নিচে রাখতে হবে, অর্থাৎ এটাকে নিচে এভাবে রাখতে হবে। এভাবে রাখার পর যেটা করবে সেটা হচ্ছে উপরের এই লেয়ারটাকে ঘুরিয়ে দেখবে যে সাদা কর্নার পিসগুলো যে জায়গায় আছে সেটা ফলো রাখবে। তো দেখো এখানে তিনটে আছে, একটা দুইটা তিনটা, তো একটা একটা করে মিলাতে হবে, তিনটা একসাথে মিলানো যাবে না। তো দেখো এখন এই এই কর্নার পিসটা কোন জায়গায় বসবে সেটা আগে খেয়াল করতে হবে। অর্থাৎ এখানে এই সাদা কর্নার পিসটা বসবে কোথায়, দেখো এখানে হচ্ছে সবুজ আর এখানে হচ্ছে লাল, তাহলে এটা বসবে মিডলে সবুজ আছে এবং লাল আছে এমন এমন কর্নার একটা জায়গায় বসবে, তো সেটাকে সেই জায়গায় নিতে হবে। তো দেখো এখানে মিডলে সবুজ এবং লাল আছে, তার মানে এটা এখানে বসবে। তো এটাকে এখানে বসানোর জন্য তোমরা এই লেয়ারটাকে একবার উপরে উঠাবে, আবার এটাকে এদিকে নামাবে, তারপর আবার এটাকে নিচে নামাবে, তারপর আবার এটাকে এদিকে নেবে। তো এভাবে তোমরা অনেকবার করতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই কর্নারটা এখানে সঠিকভাবে না বসে। ওকে, তো দেখো অবশেষে এটা মিলে গেছে, অর্থাৎ এখানে এই কর্নার পিসটা মিলে গেছে। তো এভাবে বাকিগুলো মিলাতে হবে। দেখো এখানে আরেকটা কর্নার পিস আছে, এটা হচ্ছে ব্লু কালার এবং অরেঞ্জ কালার। তো এখানে ব্লু এবং অরেঞ্জের মাঝখানে এটাকে নিয়ে আসতে হবে। তো দেখো এটা এখানে চলে এসেছে, তার মানে এটা এখানে থাকবে। তো দেখো এটাকে এখন আমি এখানে সহজ পদ্ধতিতে বসাবো। তো দেখো এটাকে রাখবে এভাবে, ঠিক এভাবে রাখার পর এই সাদার সাথে সাদা মিলিয়ে এটাকে এইদিকে পাঠিয়ে দেবে, যেহেতু প্লাস চিহ্ন যাতে কোনোভাবে এলোমেলো না হয়ে যায়। প্লাস চিহ্নকে আবার আগের মতো নিয়ে এসেছি, তারপরে আবার এটাকে এখানে বসিয়ে দিয়েছি। তো দেখো আর বাকি আছে কোন কোনটা, দেখো আর দুইটা বাকি আছে। তো এটা এটা বসবে কোথায়, এটা বসবে এখানে বসবে। তো দেখো এটাকে এখানে বসানোর জন্য যেটা করবে সেটা হচ্ছে সেম আগের মতো এটাকে একবার উপরে উঠাবে, তারপর আবার এটাকে বাম দিকে নিবে, আবার নিচে নামাবে, আবার এটাকে ডান দিকে নিবে, দেন আবার উপরে উঠাবে, আবার বাম দিকে নিবে, আবার নিচে নামাবে, আবার ডান দিকে নিবে, দেন আবার এভাবে করলে এটা মিলে যাবে। তো দেখো আর বাকি আছে একটা, তো এটাকে এটা নিচে আছে, তো এটা যেহেতু উপরে নেই, তো নিচে থাকলে সমস্যা নেই, তোমরা উপরে উঠাবে, একবার এটাকে উপরে উঠাবে, দেন আবার নিচে নামাবে, তারপর আবার এটাকে নিচে নামাবে, দেন এটাকে ডান দিকে নিবে। তো এটা দেখো উপরে চলে এসেছে। তো এখন এটাকে আবার এভাবে করলে এই লেয়ারটাকে উপরে উঠাবে, এটাকে বাম দিকে নিবে, আবার এটাকে নিচে নামাবে, তাহলে দেখবে যে প্রথম লেয়ার একটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ প্রথম লেয়ার খুব সহজে কিন্তু মিলে গেছে। ওকে, তো এভাবে তোমরা রুবিক্স কিউব মিলাবে। তো দেখো, একটা রুবিক্স কিউব যদি আমি সম্পূর্ণ তোমাদের মিলানো শিখাতে চাই তাহলে অনেক সময় লেগে যাবে। তো সেজন্য আমি তোমাদের বাকি লেয়ারগুলো এখন মিলাচ্ছি না, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো। তো তোমরা যারা রুবিক্স কিউব সলভ করতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আমি পরবর্তী ভিডিওতে এবং বাকি লেয়ারগুলো মিলাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে, আর যারা রুবিক্স কিউবের প্রথম লেয়ার সলভ করতে পারবে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর কি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।